আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজবি। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে আপডেট তিন মাথার মিনি অটো রাইস মিল, পঁচিশ সালের আপডেট তিন মাথার মিনি অটো রাইস মিল। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ক্রাশার মেশিন। এই ক্রাশিং মেশিন দিয়ে আপনারা গম, ভুট্টা, ধান ক্রাশিং করতে পারবেন। তাছাড়া এই মেশিন দিয়ে আপনারা ভিজা চাউল করতে পারবেন, মানে ভিজা চাউলের যে আটা, পিঠা খাওয়ার যে আটা, সে আটা করতে পারবেন। আর পাশের যেটা, এটা হলো রাইস মিল। এই রাইস মিলের ঘন্টায় প্রোডাকশন নয় থেকে দশ মণ, দশ মণ হারে ঘন্টায় প্রোডাকশন। যে শেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শেলের কারণে কিন্তু অনেক প্রোডাকশন টানে আর কি, যে সেল শেলটার কারণে। এই শেলটা অনেক ভালো এবং উন্নত মানের ফাইবারের শেল। শেলে দেখবেন আপনার চায়নার লোগো দেওয়া আছে। আর যে পুলিটা আছে, এই পুলিটা অনেক উন্নত মানের। পুলি সাধারণত নষ্ট হয়, কিন্তু শেলে দেখেন চায়না লোগো, এই যে চায়না লোগো দেওয়া আছে। হান্ড্রেড পারসেন্ট এটা অনেক ভালো শেল। শেল নেওয়ার আগে আপনারা দেখবেন যে চায়না লোগো আছে কিনা। আর বেলেটগুলো অনেক ভালো, আপনারা চাইলে বেলেট আরও মোটা লাগাইতে পারবেন, বেলেট অ্যাডজাস্ট করতে পারবেন। আর যদি ধান কোনো সময় বের হয়, এইখানে স্প্রিং আছে, স্প্রিংটা চাপ দিলে আপনার প্রোডাকশন কম বাড়া হবে। আপনারা প্রোডাকশন বেশিও নিতে পারবেন, কমও নিতে পারবেন। ওই যে ওইখানে নাট সিস্টেম চাপ দেওয়া আছে। তো টোটালি এই তিন মাথার মিনি অটো রাইস মিল। আর ওই পাশে যেটা আছে ওইটা হলো হলুদ মরিচ ধনিয়া পাউডার করার জন্য, হলুদ মরিচ ধনিয়া পাউডার করার জন্য আট ইঞ্চি গ্রাইন্ডার বা দশ ইঞ্চি গ্রাইন্ডার, যে কোনো একটি গ্রাইন্ডার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার চাহিদা মতো। এইটা দ আট ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আমাদের দেওয়া আছে, কিন্তু আপনারা যদি চান যে দশ ইঞ্চি গ্রাইন্ডার, তাও আমরা দিতে পারবো দশ ইঞ্চি গ্রাইন্ডার। তাছাড়া দশ ইঞ্চি গ্রাইন্ডার নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।